আর এটাই হচ্ছে বাবা বদ্রীনাথের গেট, যেটা কালকে কেমন দেখুন এই সাইডে বয়ে যাচ্ছে, বুঝবি বলতো বাবা। আর আমাদের রুমটি ওপরে, এটা একটা আলুর দম আছে, এটা একটা ঘন্ট আছে, এখানে লুচি আছে আর রুটিও আছে, এখানে জিলিপি আছে, এখানে একটা চপ।
বলো নারায়ণ নারায়ণ হরে হরে। নারায়ণ নাম গাইতে গাইতে, বদ্রীনাথ বাবার নাম গাইতে গাইতে কেদারনাথ দর্শনের পরে আমরা এসে পৌঁছেছি অলকানন্দা নদীর তীরে অবস্থিত বাবা নারায়ণের সেই রুদ্ররূপ দেখার জন্য বদ্রীনাথ ধামে। আর বদ্রীনাথ ধামের ওপেনিং হচ্ছে 4 তারিখ। 4 তারিখের আগে আমরা 3 তারিখ এসে উপস্থিত হয়েছি। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো এখানে কিভাবে পুরো সেজে উঠেছে জাঁকজমকভাবে এখানকার badrinath dham. আর বদ্রীনাথ ধামে এলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, কিভাবে আমরা এসে পৌঁছালাম, কোথায় থাকবেন, কি খাবেন, সবই কিন্তু থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিও যে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রী বদ্রীনাথ।
প্রায় কিন্তু 1:30টার দিকে এসে পৌঁছালাম। আর এটা এই এসে আছি ভারত সেবার সঙ্গে, আর এসে পৌঁছে আমরা কিন্তু এখন খেতে যাচ্ছি। আর খাওয়া দাওয়া করে দেখাচ্ছি, খাওয়া দাওয়া আগে করে আসি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে কোথায় থাকলাম কী ব্যাপার। আগে ভান্ডার দিয়ে খেতে যাচ্ছি, চলুন। এই সাইড দিয়ে ভান্ডারা আছে, মন্দিরটি ওই সাইডে। যদিও কেদারনাথ থেকে ওখানে লেখা আছে 17 কিলোমিটার, তাও আপনারা কিন্তু 17 কিলোমিটার ভেবে হাঁটবেন না, কারণ এটা মিনিমাম 20 থেকে 22 কিলোমিটার।
পঞ্চকেদারের এক অন্যতম কেদার হচ্ছে এই কেদারনাথ মন্দির। আর জ্যোতির্লিঙ্গেরও এক অন্যতম মন্দির হচ্ছে কেদারনাথ মন্দির। বাবা কেদারের দর্শন পরে কিন্তু আমরা চলে এসেছিলাম ভগবান নারায়ণের দর্শনের জন্য এখানে।
আর অবশেষে প্রায় কিন্তু 6.5 ঘন্টা ট্রেক করার পরে আমরা এসে হাজির হলাম গৌরীকুণ্ডে। এই শ্রী কেদার হর হর শম্ভু। দেখলেন আমরা কেদারনাথ থেকে এখন এসে পৌঁছেছি বা বদ্রীনাথ ধামে। আর ওই সাইডে হচ্ছে বাবা বদ্রীনাথের মন্দির, এখান থেকে 300 মিটার দূরত্বে। আর এই ভিডিওটা করার একটাই কারণ, এখানে আপনি এলে অভুক্ত থাকবেন না। কেন অভুক্ত থাকবেন না? আমরা এখন এসে পৌঁছেছি ভারত সেবাশ্রমের থেকে প্রদান করা ভান্ডারায়। আমরা আছি ভারত সেবাশ্রমে, সেটা কিছুক্ষণ আগে মধ্যে আমি আপনাকে দেখাবো, আগেও দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর তার আগে দেখিয়ে দিচ্ছি এখানে একটা বিশাল বড় ভান্ডারা। আর এই ভান্ডারে কী কী আইটেম আছে চলুন দেখাচ্ছি। প্রচুর মানুষজন কিন্তু খাচ্ছে এখানে ভান্ডারায়। আর কী কী আইটেম আছে আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন চলুন। অনেক আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে। এখানে চাল দেওয়া হচ্ছে, আর এখানে চালের সঙ্গে ডাল, দেখুন ডাল আছে, এটা একটা আলুর দম আছে, এটা একটা ঘন্ট আছে, এখানে লুচি আছে আর রুটিও আছে, এখানে জিলিপি আছে, এখানে একটা চপ আছে, তার সঙ্গে চাট দেওয়া হচ্ছে এখানে, চাট ঠিক কি।
তারপরে তাহলে দেখুন ফুচকা, ফুচকাও আছে এখানে। আর এইভাবে কিন্তু এই বাইরে ভারত সেবাশ্রম থেকে কিন্তু প্রদান করা হয়েছে পুরো এই ভান্ডারাটা। আর সবাই বসে দেখুন এভাবে খাচ্ছে কিন্তু, এটা কিন্তু পুরো নিঃশুল্ক, কোনো কিন্তু টাকা লাগবে না। ভারত সেবাশ্রমের তরফ থেকে কিন্তু নিঃশুল্কে, কোনো টাকা লাগবে না, ফ্রিতে এই বাবা বদ্রীনাথ ধামে কিন্তু এটা আয়োজন করা আছে। আর আজকে হচ্ছে তার ওপেনিংয়ের আগের দিন, আর কালকে কিন্তু ওপেন হবে ভারত এই বাবা বদ্রীনাথ ধাম। সেবাশ্রমে আপনি থাকতে পারবেন, আমরা আছি, ওটা কিছুক্ষণ আগে দেখালাম কোথায় আছি। আর এখানে এসে কিন্তু খেয়ে নিতে পারবেন। এখান থেকে 500 মিটার দূরত্ব হচ্ছে থাকার জায়গা, আর একটু এগিয়ে গেলেই মন্দির যাওয়ার রাস্তা এটা। এখানে এলেই কিন্তু আপনি এইভাবে ফ্রিতে ভান্ডার পরিষেবা পেয়ে যাবেন। খুব ভালো লাগছে এই ভান্ডার পরিষেবা দেখে ভারত সেবাশ্রমের তরফ থেকে। আমরা তো সবাই খুশি, সবাই ওখানে সবাই খুশি। আপনারা আসুন, কালকে ওপেনিং আছে, আমি ওপেনিংটা অবশ্যই দেখাবো। আর এখানে ফ্রিতে প্রসাদ খান আর ভারত সেবাশ্রমে থাকুন, সবই কিন্তু ভারত সেবাশ্রমে থাকা খাওয়া পেয়ে যাবেন। থাকা হয়তো ন্যূনতম কিছু টাকা দিতে হবে, আর খাওয়া এখানে কিন্তু পুরো ফ্রিতে পেয়ে যাবেন। আর ওই সাইডে হচ্ছে বাবা বদ্রীনাথ, ওই সাইডে, এই সাইডে ভারত সেবাশ্রমের ভান্ডারা, আর এই সাইডে দেখবেন নীলকণ্ঠ সদন। আর এই সোজা রাস্তাটি চলে গেছে বদ্রীনাথের মন্দিরের দিকে। এবারে ওটাই আপনাকে দেখাচ্ছি মন্দিরটি বর্তমান কেমন সেজে উঠেছে। চলুন, কালকে ওপেনিং আর আজকে আগের দিন কেমন সেজে উঠেছে চলুন দেখাচ্ছি। এবারে ভারত সেবাশ্রম ছাড়াও এখানে আরেকটি বসেছে দেখুন, বিশাল বড় এক ভান্ডারা, যেখানে ফ্রিতে খাওয়া দাওয়া আছে। এগুলো এটা কিন্তু 3, 4, 5 তারিখ পর্যন্ত বসবে, 2, 3, 4, 5। আজকে হচ্ছে 3 তারিখ, যেদিন আমরা এসে পৌঁছেছি, আগের দিন চলছিল। আর 3, 4, 5ও বসবে। চলুন দেখা যাক এর ভিতরে কী কী আইটেম আছে। প্রায় অনেক আইটেমই কিন্তু ছিল, কিন্তু এখনও অনেক কিছু শেষ হয়ে পড়েছে। আমরা যখন এসে পৌঁছালাম, এবার যাচ্ছি মন্দিরের দিকে, আর কি কি আছে দেখার জন্য। এখন চলে এসেছি বাবা বদ্রীনাথ মন্দিরের সামনে, আর সামনে কিন্তু বাবা বদ্রীনাথের মন্দির। দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে, পাহাড়ের কোলে সাজানো। আর এটাই হচ্ছে ওই রিভার, নিচ দিয়ে বয়ে গেছে অলকানন্দা রিভার। আর অলকানন্দা রিভারের ঠিক অপোজিটেই আছেন আমাদের বাবা বদ্রীনাথ। এখন মন্দির প্রায় সাজানো চলছে, দেখুন সাজানো চলছে। কালকে কিন্তু এর উদ্বোধন ওপেনিং হবে, সেটা আপনাদেরকে দেখাবো। আর অলকানন্দা রিভার তার নিজস্ব গতিতে কুলুকুলু ধ্বনিতে বেয়ে চলেছে বাবারই মন্দিরের সাইড দিয়ে। বাবা বদ্রী বিশাল। এইভাবে কিন্তু নদীর নিচে একটা সুন্দর ব্রিজ আছে, এটা দিয়ে হেঁটে গিয়ে আপনি কিন্তু দর্শন করে নেবেন বাবা বদ্রীনাথের, বাবা বদ্রীর, যেখানে পুরো কোণে কোণে পাহাড়ের কোণে কোণে কিন্তু বিরাজিত বাবা বদ্রীনাথ। এই সেই সুদূর উচ্চ পাহাড় থেকে এই সুদূর উচ্চ পাহাড় পর্যন্ত যেখানেই তাকাবেন বাবা বদ্রীনাথকে আপনি দেখতে পাবেন। এর কোণে কোণে কিন্তু থাকে বাবা বদ্রীনাথ। জয় বাবা বদ্রী, জয় বাবা বদ্রী।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বেশ ভালোভাবে চলছে মন্দিরের মধ্যে। দেখুন আজ থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন শুরু হয়ে গেছে, আর পুরো মন্দিরটি কিন্তু সেজে উঠেছে। আর এই সাইডে দেখুন মহিলা আর পুরুষের জন্য দুটি কিন্তু কাউন্টার তৈরি করা হয়েছে। আর এই সাইডে হচ্ছে গেট, গেট দিয়ে আপনারা যেতে পারবেন দর্শনের জন্য। এবার চলুন সামনে থেকে দেখাচ্ছি বাবা বদ্রীনাথের মন্দির দর্শন। আর এটাই হচ্ছে বাবা বদ্রীনাথের গেট, যেটা কালকে ভোরে কিন্তু ওপেনিং হবে। আর এর মধ্যেই কিন্তু 6 মাস ধরে জ্বলে আছে সেই জ্যোতি, দিব্য জ্যোতি, যেটা দর্শন করার জন্য আমরা কিন্তু উৎসুক হয়ে আছি। আর দেখুন পুরো এখন ফুল দিয়ে সাজানো চলছে, এখনও মন্দিরটি আরও ভালোভাবে সাজানো চলবে, এখনও পুরো সাজানো কমপ্লিট হয়নি। আর রাতের দৃশ্যটি আরও ভালোভাবে দেখাবো আপনাদেরকে। মহিমা কেমন দেখুন, এই সাইডে বয়ে যাচ্ছে পুরো ঠান্ডা অলকানন্দা নদী। আর এই সাইডে দেখুন দেখাচ্ছি কেমন গরম জলের হ্রদ, হঠাৎ করে এর মাঝেই উপরে আছে বাবা বদ্রীনাথ। আর এই সাইডে চলুন দেখাচ্ছি তপ্তকুণ্ড কার্যালয়, এখানে দেখুন এইখানে আছে এই যে গরম জল, এখানে এখানে দেখুন সবাই স্নান করছে গরম জলে। এখানে সবই বাবা নারায়ণের ইচ্ছে, বাবা বদ্রীনাথের ইচ্ছে। সত্যি প্রচুর গরম, উফ বহুত গরম। সবই ভগবান নারায়ণের ইচ্ছা। নারায়ণ নারায়ণ হরে হরে, মানে নারায়ণের ইচ্ছা না থাকলে হবে না, সবই ভগবান নারায়ণের ইচ্ছা। দেখুন গরম জল, সবাই স্নান করছে। বাহ, কুছ ভি বল দো বাবা,
बद्री विशाल के नाम से भी क्या बोले, अभी तो इनके कपाट भी नहीं खुले। चलिए जय बद्री विशाल।
इसका महिमा बोल दो बाबा।
इनकी महिमा अपरंपार है भाई, इनकी महिमा अपरंपार है, इनका महिमा बहुत है।
कितना बजे ओपन होगा कल?
6 बजे।
6 बजे।
6 बजे
कहाँ कहाँ देखना मिलेगा यहाँ पर?
यही 6 बजे सुबह।
ठीक है, ठीक है बाबा। এই রাস্তা হলো মেন রাস্তা, এই দিক দিয়ে এলে সোজা হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখানে দেখবেন ISBT token counter আছে। আর এই টোকেন কাউন্টার সামনে হচ্ছে ভারত সেবাশ্রম, যেখানে আমরা আছি। এই ISBT token counter কিন্তু 4টার সময় খুলবে, ভোর 4টায়। আপনারা কিন্তু এসে লাইন দিয়ে দেবেন, যে টোকেনটা কেটে নেবেন দর্শনের জন্য। আর সামনে যারা বাসে আসছেন, সামনে হচ্ছে বাস স্ট্যান্ড, আপনাদেরকে দেখাচ্ছি চলুন। বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা বাসে নামবেন আর যাবেন। আপনারা কিন্তু বাসে এলে এখান থেকে কিন্তু নামতে হবে। আর এখানে কিন্তু আপনি টিকিট পেয়ে যাবেন, টিকিট কাউন্টার এখানে সাইডে পিছনের দিকে আছে যদি বাসে আসছেন। আর এই সামনে দেখবেন এইভাবে সাইডে ভারত সেবাশ্রম আছে, অনেক থাকার অনেক ব্যবস্থা আছে, আপনি এখানে পেয়ে যাবেন। হচ্ছে ভারত সেবাশ্রমে যাওয়ার শর্টকাট রাস্তা, আর এই সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা যে ভারত সেবাশ্রমে আছি, এবার চলুন ওইটা দেখাচ্ছি আপনাদেরকে, কত কী কস্ট পড়েছে, কী ব্যাপার সব গিয়ে দেখাচ্ছি। এখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র 500 মিটার, মাত্র 500 মিটার দূরত্বে কিন্তু পেয়ে যাবেন মন্দির। আর প্রথমে এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সব কিছু আছে। চলুন গিয়ে দেখাচ্ছি কী কী আছে, সব কিন্তু দেখাবো আপনাদেরকে। দর্শন সেই টিকিট কাউন্টার থেকে দূরত্ব হচ্ছে 100 মিটার। এই দেখুন, এটা হচ্ছে গেট, শর্টকাট গেট। এদিকে হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখানে আমাদের গাড়িটা আমরা রাখা আছে, আমরা এই গাড়িতে করে এসেছি বুকিং করে, পুরো চারধাম ঘুরবো। আর এটা হচ্ছে ভারত সেবাশ্রম, আছে মেন গেট ওটা। আর আমরা আছি দোতলায়। আর আমার রুমটি পড়েছে পার পার্সন 300 টাকা করে। কেমন রুম চলুন দেখাচ্ছি। বুকিং অফিস, আর আমাদের রুমটি ওপরে, আছে যেখানে আমরা আছি। নিচে হচ্ছে বুকিং অফিস, আপনি নিচে বুকিং করে মহারাজের সঙ্গে কথা বলে এখানে আসতে পারেন। আর আপনাদের রুম নাম্বার পড়েছে 112, যেটা আমরা বর্তমান আছি। দুদিনের জন্য এখানে বুকিং করেছি, আমাদের পড়েছে 300 টাকা করে, টোটাল 3000 টাকা। দেখা হচ্ছে আরও বেশ কিছু এই বদ্রীনাথের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। এই ভিডিওতে এই পর্যন্ত, টাটা। আর সঠিক ইনফরমেশান আর বদ্রীনাথ ধামের আরও ভালো কিছু ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন জয় বদ্রী, নম বিষ্ণুবে নারায়ণ নম, জয় বদ্রীনাথের জয়।